বিভিন্ন সময় নদিয়া শান্তিপুর থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া এবং চুরি হওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রয়োজনীয় প্রমাণ সহ মোবাইলের গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল শান্তিপুর থানা। এদিন রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানার উদ্যোগে প্রায় দুশো পঞ্চাশটির বেশি মোবাইল ফোন মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar, S D P O Shailaja Das, C I Shantipur Gobinda Biswas, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা। মোবাইল ফেরত পেয়ে যথেষ্ট খুশি মোবাইল গ্রাহকরা। মোবাইল নিতে আসা গ্রাহকরা জানিয়েছেন, কারোর দু বছর আগে, কারোর তিন বছর আগে ফোন চুরি কিংবা হারিয়ে গেছে। তারপর শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেছিলেন। পুলিশ সেই অভিযানের ভিত্তিতে দীর্ঘ প্রচেষ্টায় মোবাইল ফোনগুলি উদ্ধার করতে সক্ষম হয়। কয়েকদিন আগে পুলিশের তরফে প্রত্যেককে ফোন করা হয়। আজ আনুষ্ঠানিকভাবে ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়।
বাড়ি থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ,
কতদিন আগে হারিয়ে গেছিল?
দু তিন বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন ফেরত পেয়ে?
তিন বছর।
খুবই খুশি হয়েছি ফোনটা,
এর এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
তিন বছর পর ফোন হাতে পেলেন, আহ, কতটা আনন্দিত?
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
হ্যাঁ,
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু হয়েছিল?
আপনার নাম?
বাড়ি থেকে।
চুরি হয়ে গেছে। দাদাকে ক্যামেরা চেনা যাচ্ছে না।
প্রতিমা প্রামাণিক, প্রতিমা প্রামাণিক, কমল রাজওয়ার।
বেচা দুর্লভ যদি থেকে থাকেন হাত তুলবেন। এসেছেন।
আমার দু হাজার বাইশে হারিয়েছিল, ছ মাস আগে ফোন করেছিল, মানে ছ মাস আগে হয়তো পেয়েছে।
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না,
এই যে পে- পেলেন, পুলিশের এই উদ্যোগ আহ, কেমন লাগছে?
না ভালো লাগছে, অবশ্যই সবাইকে পাওয়া দরকার।
কি বল কি বলবেন পুলিশকে?
Thank you বলবো অবশ্যই।
ফোনটা কিভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে গেছিলো, থানায় এসে ডায়েরি করেছিলাম।
আচ্ছা, কত মাস পরে ফোনটা পেলেন?
দু হাজার বাইশের জানুয়ারিতে হারিয়েছিল।
আজকে পেলেন।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.